বিয়ে বাড়ির স্টাইলে খাসির মাংস। আমি নিয়েছি এক কেজি খাসির মাংস, পাঁচশো গ্রাম পেঁয়াজ, তিন ইঞ্চির মতো আদা, একশো গ্রাম রসুন, তিনটে টমেটো, দুই চামচ গোটা জিরে, দুই চামচ গোটা ধনে আর বারোটা গোলমরিচ। আমি রসুন, আদা আর পেঁয়াজ এক মুঠো নিয়ে গোটা গরম মশলাটা একসঙ্গে পেস্ট করে নেব। এরপরে মাংসর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম মাংসর মধ্যে। দিলাম দুই চামচ লঙ্কা গুঁড়ো, দুই চামচ হলুদ গুঁড়ো, সর্ষের তেল একশো গ্রামের মতো, আর দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাসটাকে জেলে দিয়ে একশো গ্রামের মতো কড়াইতে তেল দিয়ে দেব। মাংসের জন্য আলু কেটে রেখেছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এক একটা আলুকে দুটো করে কেটেছি, বেশ বড় বড় আলু। আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। অল্প এক চামচ হলুদ দিয়ে ভালো করে আলুটা ভাজবো। এরপরে আলু ভাজা হয়ে যাওয়ার পরে আলু নামিয়ে নিয়ে দেব তিনটে তেজপাতা আর গোটা গরম মশলার ফোড়ন, আর দেব হাফ চামচ চিনি। তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। চিনিটাকে ভালো করে ক্যারামেল করে নেব। এরপরে তিনটে টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দেব তেলের মধ্যে। ভালো করে টমেটো গলা পর্যন্ত অপেক্ষা করব। একশো গ্রামের মতো টক দই নিয়েছি, ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে সেই দইটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দই থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে ভালো করে আরেকটু নেড়ে নিয়ে ম্যারিনেট করা খাসির মাংস দিয়ে দেব কড়ার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে বেশ কিছুক্ষণ কড়াটাকে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। আবার বেশ কিছুক্ষণ ঢেকে দেব। এইভাবে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব তরকারির সঙ্গে। এরপরে একটা ঢাকনা দিয়ে দেব। মিক্সিতে যে মশলা করেছিলাম সেই মশলা মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরপরে প্রেসার কুকারে ওই জলটা একটু গরম করে নিয়ে কষানো মাংসটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেসার কুকারে মাংস রান্না করলে কিন্তু কোনো স্বাদের তফাৎ হবে না, শুধু রান্নাটা একটু তাড়াতাড়ি হবে আর সেদ্ধটা ভালো হবে। এরপরে প্রেসার কুকারে আরেকটু জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আমার এই বিয়েবাড়ি স্টাইলের খাসির মাংস রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। এরপরে আমি চারটে সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে প্রেসার কুকারে এক চামচ গরম মশলা, হাফ চামচ ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব। এরপরে ঢাকনা খুলে তরকারিটা অন্য একটা পাত্রে নামিয়ে নেব।
মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন, দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে এইভাবে খাসির মাংস রান্না করছেন তো?